সমাজ, আমরা ছাত্র সমাজ, আমরা সাধারণ নাগরিক, আমাদের অধিকার। কোনো রাজনৈতিক দলকে ভয় পাই না। কোনো প্রশাসনের মিথ্যা অপবাদ, মিথ্যা মামলাকে ভয় পাই না।
4 আগস্ট হালুয়াঘাট হয়ে গেল কোটা সংস্কার আন্দোলনের শান্তিপূর্ণ বিশাল সমাবেশ। সমাবেশে হালুয়াঘাটের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী একযোগে সমাবেশে হয়ে হালুয়াঘাট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল শুরু করে হালুয়াঘাট সানফ্লাওয়ার স্কুলের সামনে এসে একত্রিত হয়। ছাত্রছাত্রীদের একটাই দাবি, বর্তমান সরকারের পদত্যাগ। কোটা সংস্কার আন্দোলনের সকল শহীদ ভাইদের হত্যার প্রতিবাদ জানিয়ে বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলে হালুয়াঘাট সদর। সকল ছাত্রছাত্রীদের মুখে একটাই স্লোগান, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না। ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল পুরা সমাবেশ। কিন্তু সমাবেশের কোথাও কোনো পুলিশ, বিজিবি বা অন্যান্য প্রশাসনিক লোকের উপস্থিতি পাওয়া যায়নি। সমাবেশে হালুয়াঘাট, দাঁড়া এবং আশেপাশে যত স্কুল প্রতিষ্ঠান রয়েছে সকল প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং কিছু কিছু অভিভাবকদেরও অংশ নিতে দেখা গিয়েছে। অবশেষে সমাবেশে দেশাত্মবোধক গান এবং জাতীয় সঙ্গীত গেয়ে পরবর্তী সমাবেশের আলোচনার কথা প্রকাশ করা হয়। সকল ছাত্রছাত্রী এক বাক্যে মত বিনিময় করে বলে, যতদিন পর্যন্ত হাসিনা সরকার পদত্যাগ না করবে রাজপথে আন্দোলন চলবেই। হালুয়াঘাটের সকল তথ্যমূলক ভিডিও পেতে সীমান্ত টিভি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে নেবেন।
আগামীকাল আমরা মোমবাতি প্রজ্বলন মিছিল করতে চাচ্ছি সন্ধ্যার দিকে। আমরা মোমবাতি নিয়ে এখান থেকে শহীদ মিনারে যাবো এবং প্রশাসনের কাছে দায়িত্ব শহীদ মিনারের দরজা যেন খুলে দেওয়া হয়। শহীদ মিনার আমাদের, প্রশাসনের না। আমরা কালকে শহীদ মিনারের দরজা খোলা চাই। যদি কালকে শহীদ মিনারের তালা থাকে আমরা তালা ভাঙবো। শহীদ মিনার আমাদের, আমাদের অধিকার, আমাদের আন্দোলনের স্থান।